লাইভে চলে আসলাম, আমাদের কিছু আইটেম আপনাদের দেখিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম, অনেক কম দামের মধ্যে। যাদের লাগবে তা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দামটা জিজ্ঞেস করতে পারবেন। খুবই চমৎকার আইটেম দেখেন, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস।
ভাই এটা দিবেন না? একদম বলে দিলেন।
জি, আমাদের একদম।
ঠিক আছে, দেন একটা ভাই।
কোন কালারটা দিব?
এই লালটা একটু দেন।
লালটা না?
হুম,
চেক করে দিই, ঠিক আছে।
ঠিক আছে, আপনি চেক করে দেন ভাই।
ব্যাটারি দিব একটা?
হ্যাঁ, ব্যাটারি দিয়ে দিন সাথে। নতুন ব্যাটারি দিন একটা।
হ্যাঁ, ব্যাটারি টেস্ট টেস্ট করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ব্যাটারি কই থেকে নেবো ভাই?
যে কোনো মুদির দোকানে পাবেন। এই যে ঠিক আছে,
ব্যাটারি কিভাবে লাগাইতে হয় ভাই?
এই যে মেশিনটা খুলে ওটি শিখাই দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
ভাঙতি নাই ভাই?
না ভাই, ভাঙটি নাই।
আচ্ছা, লাইটার ধরা যে পিস্তল আছে, গান।
গান আছে।
কোনটা? ইজিটা কত দাম এটা? প্রাইস
এগুলো কত করে?
150, 390।
দিবেন কত?
আর এটা আছে
এটা নিব না, এটা আছে ভাই। এটা কত দিব?
একদম আছে,
আচ্ছা ভাই, একটা কথা বলি, জারগুলো কাচের জারগুলো আছে, ওই যে কাঠ কাঠ দেয়া ই করা যায়, চামচ সহ।
যার আছে না, চামচ সহ নাই, এমনি না, কাঠের ঢাকনা নাই, এমনি সিরামিক কাচের আছে।
দূর ভাই, এটা দেন তো, ট্রে সহ নাই না? এটা কত দিবেন বলেন?
150 ফিক্সড, যেখান থেকে নেন এর চেয়ে কমে কেউ দিবে না।
100 টাকা। 150।
জি,
আল্লাহ, কি করবো?
কি কাচের নাকি?
ওটা হলো আপনার কাঠের না, ওটা হলো স্টিলের।
কাচের বলছি।
না, কাচের না, প্লাস্টিক।
কত এটা প্রাইস?
290।
এই যে এটা।
এটা 1190।
হ্যাঁ।
এটা আপনার হলো SS still.
ও,
এটা আপনার হলো 72 ঘন্টা গরম থাকবে, 72 ঘন্টা ঠান্ডা থাকবে।
নষ্ট হয়ে যাবে না রে ভাই? কাচেরটা নাই এটা। এই জারগুলো তো আমাদেরই আছে। এইগুলি প্লাস্টিকের না এগুলা? ভালো লাগে।
দেখেন এই খেলনাটা খুবই চমৎকার, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য খুবই চমৎকার একটি খেলনা।
দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস, কারো লাগলে স্ক্রিনশট দিন, ইনবক্স করবেন। সংসারের টুকিটাকি জিনিস, নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আছে দেখেন।